আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি কোনো ভালো কাজ কি করে, করে এবং তার দ্বারা অন্য কেউ তাকে দেখে বা তার কোনো মাধ্যমে অন্য একজন ব্যক্তি, অন্য একজন মানুষ, অন্য একজন মুসলমান সেই কাজটা করে, ভালো কাজটা করে, তাহলে সে যদি ইন্তেকালও করে, যার থেকে দেখে অন্যরা নেক আমল করলো, সে যদি এই মৃত্যুবরণ করে, তাহলে তার আমলনামার মধ্যে নেকি পৌঁছাতে থাকবে কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ। আর সেম, যদি কেউ কোনো খারাপ কাজ নিজে করে, সেই কাজটা তাকে দেখে অন্য কেউ করে, অন্য কেউ উৎসাহিত হয়, তাহলে সেম সে যখন মারা যাবে, সে মারা যাওয়ার পরে তার আমলনামায় তাকে দেখে যারা ওই বদ আমল, খারাপ আমলগুলো করতেছিল, তার আমলনামায় সে সকল গুনাহ পৌঁছাতে থাকবে। নাউজুবিল্লাহ। তাই অবশ্যই আমার আপনার জন্য এটা চিন্তার বিষয় এই যে আমি আপনি নেক কাজ করব নাকি খারাপ কাজ করব, সেটা সম্পূর্ণ আমার আপনার বিষয়। কেননা আখেরাতে টাকার কোনো মূল্য থাকবে না, সেখানে নেকিরে একমাত্র মূল্য থাকবে। তাই ইচ্ছাটা আমার আপনার যে আমি আপনি এই সময় দিয়ে, এই হায়াত দিয়ে আমি আপনি কি সওয়াবের কাজ নিজে করব এবং অপরকে উৎসাহিত করব, নাকি গুনার কাজে অপরকে উৎসাহিত করব। আল্লাহ পাক আমাদের সবাইকে নেক আমল নিজে করার এবং এমনভাবে করার যেন আমাকে দেখে অন্য কেউ উৎসাহিত হয় এবং গুনাহ থেকে নিজে বিরত থাকার, অপরকেও উৎসাহিত করার সেই তৌফিক দান করুক। আমিন।